আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কুরবানি না করার ক্ষতি। যাদের উপরে সামর্থ্য আছে, কোরবানি করার তৌফিক আছে, কিন্তু কোরবানি করে না, তো তাদের কোরবানি না করার কি ক্ষতি রয়েছে, কি ভয়াবহ গুনাহ রয়েছে, আসুন আমরা আজকে এই ভিডিওতে জানব ইনশাআল্লাহ। কোরবানি না করার ক্ষতি, এ ব্যাপারে একটা হাদিস এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহ ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। এই হাদিসটি এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। অনেক কঠিন কথা কিন্তু প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তির কোরবানি করার সামর্থ্য ছিল কিন্তু সে কোরবানি করলো না, তার ব্যাপারে এই আবু হুরায়রা থেকে যে হাদিস এসেছে, রাসূল বলেছেন যার সামর্থ্য আছে সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। অর্থাৎ ঈদের নামাজ তার জন্য নয় যে সামর্থ্য থাকার পরও কোরবানি করে না। আসলে হাদিসের ব্যাখ্যাটা আমরা একটু দেখে নেই। এদিনে যেখানে গোটা মুসলিম জাতির ইসলামের একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্য এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণীয় কর্মটি পালনে ব্যস্ত, এদিকে একজন মুসলমান যাবতীয় সামর্থ্য থাকা সত্ত্বেও এসব মহান কর্ম থেকে বিরত থাকিছে। তা কাজে এ ধরনের লোকের সকলের সাথে ঈদ উদযাপন করার কি অধিকার আছে? এই হাদিসটি তারগিবে এসেছে। প্রিয় বন্ধুগণ, তাহলে এই হাদিস থেকে, এই আলোচনা থেকে বোঝা গেল সামর্থ্য থাকার পরে অবশ্যই আমাদেরকে কোরবানি করতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।